নমস্কার, আপনারা দেখছেন AKHAN DASPUR BARTA। 934 পৃষ্ঠা শারদ সংকলন ঘাটাল আকাদেমি প্রকাশ ঘাটালে। 21শে সেপ্টেম্বর রবিবার পিতৃপক্ষের অবসান ও মাতৃপক্ষের সূচনা লগ্নে মঙ্গল দ্বীপ জেলে 934 পৃষ্ঠা শারদ সংকলন 1432-এর ঘাটাল আকাদেমি আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয়েছে। এর সাধারণ সম্পাদক ডক্টর পুলক রায় সাহিত্যের আঙিনায় স্থানীয় নতুন লেখকদের তুলে এনে প্রকাশ ঘটানোর উপর গুরুত্ব আরোপ করেছেন। এর উদ্বোধক সাহিত্য সংস্কৃতিপ্রেমী ঘাটাল মহকুমা শাসক সমবেত প্রচেষ্টায় একে টিকিয়ে রাখার আহ্বান জানিয়েছেন। ঘাটাল মহকুমা শাসকের প্রগতি হলে এদিনের সভায় সাহিত্য প্রেমীদের সাথে আরও সামিল ছিলেন সাহিত্য সৃজনী প্রতিভা নবীনচন্দ্র বেরা, সুজিত কুমার বন্দ্যোপাধ্যায়, শিশির কুমার বেরা, সমরেন্দ্রনাথ আদক, মঙ্গল প্রসাদ মাইতি প্রমুখ সুধীজন। ঘাটাল থেকে আমাদের সংবাদদাতা পরিবেশকর্মী ডাক্তার সুবীর কুমার ঘোষ বিশিষ্ট অতিথিবর্গের হাতে মেহগনি বৃক্ষচারা বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধে সবুজায়নের লক্ষ্যে উপহার দিয়েছেন। এ দৃশ্যই AKHAN DASPUR বার্তায়। Like and follow with subscribe AKHAN DASPUR বার্তায়। দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
অসুর বিনাশিনী তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো।
যেটা আমাদের পূর্বসূরি যারা নেই আজকে আমাদের এতে, মানে আমাদের এই জগতে নেই, সেই প্রণববাবু, অধ্যাপক প্রণববাবু এবং জীবানন্দবাবু, ওরা একটা কথা বলে গেছিলেন যে আমরা ঘাটাল একাডেমি তৈরি করেছি, আমাদের এলাকার লোককে কিন্তু আগে অগ্রাধিকার দিতে হবে। তিনি যাই লিখুন, একটা লেখক প্রথম লিখছে, সেই লেখাটিকেই আমাদের পরিমার্জন করে কিন্তু পত্রিকায় আমাদের স্থান দিতে হবে।
বাবুকে আমার প্রণাম জানাচ্ছি। আজকে সুযোগ পেলাম এবং এসডিও সাহেব আছেন। এসডিও সাহেব যদি চলে যান, যাবেন তো বটেই, তারপরে আমাদের চর্চাটা কোথায় গিয়ে দাঁড়াবে বা আমাদেরকে যে আলো দেখাচ্ছেন সেই আলোটা ঠিক মতো চালাতে পারবো কিনা আমাদের একটু ভয় হচ্ছে এখন। তো এসডিও সাহেব আছেন আজকে।
পাই তাদের তো বিভিন্ন জায়গায় স্টল দিতে হয়, বিভিন্ন জায়গায় মেলা চলে শীতকাল জুড়ে। তো আপনারা সেরকম একটি ডেট আগে থেকে ঠিক করে পাবলিশারদের সঙ্গে আগে থেকে যোগাযোগ করে রাখলে আমার মনে হয় মেলাটি আরো ভালোভাবে আপনারা করতে পারবেন। সেই অনুরোধটা আমি করব যে দাসপুর একটি এমন জায়গা, প্রত্যেক বছরেই দাসপুরে বইমেলা করা যায় এবং একটির বদলে একাধিক বইমেলাও করা যায়।
ঘাটাল মহকুমার শুধু নয়, পার্শ্ববর্তী মহকুমার এবং পার্শ্ববর্তী জেলা অনেক সাহিত্যপ্রেমী মানুষ একত্রিত হয়েছেন। তারা যেভাবে এই ঘাটাল সাহিত্য একাডেমিকে বাঁচিয়ে রেখেছেন এবং দিনে দিনে আরো বর্ধিষ্ণু করে তুলেছেন, সেটা সত্যি খুব ভালো লাগে। আমি দেখছিলাম যে এই বছরই আপনারা দাসপুরে একটি বইমেলা করার প্রস্তাব রেখেছেন এবং আমি আশাবাদী খুবই যে দাসপুরে যদি বইমেলা আয়োজিত হয় তাহলে দাসপুর যেরকম কৃষ্টি সংস্কৃতির দিক থেকে এগিয়ে থাকা একটি।